Good evening everyone. তো সন্ধেবেলা দেখো আমি আর পম্পা একটু বেরোলাম। তো আজকে হচ্ছে শনিবার, তো আমি আর পম্পা একটু বেরিয়েছি, যাবো একটা যাদবপুরে যাব। আমার একটা চশমা বানানোর আছে, চোখ দেখানোর আছে, আর একটা মানে চশমা বানাবো। তো চলে এসেছি ভোলাদার দোকানে। তো একটা পাওয়ার দেখিয়ে পাওয়ারটা চেক করে নিয়ে একটা চশমা বানাতে দিলাম। তো সেদিন যে চশমাটা বানিয়ে মানে নিয়ে ফেরত চলে গেছিলাম সেটাই আজকে বানাতে দিলাম। তারপরে এই যে চালপট্টির ভেতর দিয়ে আবার যাচ্ছি, আর এখানে যত কসমেটিক্সের দোকান যাদবপুরে। তো এখান থেকে আগে খুব ছোটোবেলায় কিনতাম কসমেটিক্স। তো পম্পা কিছু চুড়ি কিনবে, কারণ ওদের পুজো আছে, সবুজ চুড়ি দিতে হয়, মানে ম্যারিড মহিলাদের দিতে হয়, তার জন্য চুড়ি কিনবে। তো এই দোকানটায় তো পেলাম না, তারপরে একটা অন্য দোকানে চলে গেছিলাম। তো তারপরে আবার পম্পা কিনলো গোপালের জন্য জামা। এখানে খুব সুন্দর সুন্দর গোপালের জামা পাওয়া যাচ্ছিলো। তো তিনটে জামা কিনলো ও। আর তারপরে সামনে আরেকটা দোকান আছে চুড়ির, তো সেইখানে গেলাম আমরা চুড়ি কেনার জন্য। তো দেখো সবুজ মানে যে চুড়িটা খুঁজছিলাম সেটা আগের দোকানটায় পাইনি, এই যে এক্স্যাক্টলি এরকমই খুঁজছিলাম, তো সেটা পেয়ে গেলাম। তো সেই চুড়িটাই এখন নেওয়া হচ্ছে আর কি। তো পম্পা অনেকগুলোই চুড়ি কিনলো, তারপরে কাজল, নেল পলিশ, তো এগুলো ওদের ঠাকুরকে দিয়ে পুজো করতে হয়, তো সেগুলোই আমরা এখন কিনে নিচ্ছি। তো চুড়ি কিনে তারপর ভাবলাম কিছু খাওয়া যাক। তো যাদবপুরে তো একটা ওয়েফেলের দোকান খুলেছে, এই যে ওয়েফেলটা, এই ওয়েফেলগুলো খুব ভালো খেতে। তো আমি আর পম্পা ওখানে বসে মানে খেলাম দুটো ওয়েফেল, আর আকশা আর জিয়ার জন্য দুটো ওয়েফেল নিয়ে এবার বাড়ি চলে যাব। তো এই যে দেখো আমরা এখন ওয়েট করছি ওয়েফেলটা দেবে কতক্ষণে, তারপরে খাবো। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে ওয়েফেলটা বানায় আর কি। তো চলো তোমরা একটু দেখে নাও ওয়েফেলের ডেকোরেশনটা। তো এই ওয়েফেলটা না খুব ভালো, আমরা বেশ অনেকবার খেলাম এখান থেকে। আগে তো বেলজিয়াম ওয়েফেল খেতাম, তো এখন কাছাকাছি এই দোকানটা হয়ে গেছে বলে এখান থেকেই খাই। আর এখানে তুলনামূলক দামটাও কম, মানে এই ওয়েফেলগুলো 75 করে, আর বেলজিয়াম ওয়েফেল তো প্রায় 150-200 টাকা দাম নিয়ে নেয়। তো এটা বেশ ভালো খেতে। তো আমি আর পম্পা ওখানে বসেই ওয়েফেল খেয়ে নিলাম। তো প্রচণ্ড মিষ্টি, একটু গা গোলাচ্ছিল। তো আমি একটা খেলাম, ও একটা খেলো, ও খেলো কিটক্যাট, আর আমি খেলাম একটা হোয়াইট চকলেটের ওপরে। তো বেশ ভালো ছিল, কিন্তু খেয়ে না খুব গা গোলাচ্ছিল আর কি, খুব মিষ্টি তো ওই জন্য। তো কিন্তু ওয়েফেল আমার খুব ফেভারিট, ভীষণ ভালো লাগে, মানে মিষ্টি হলেও আমার ভীষণ ভালো লাগে ওয়েফেল খেতে। তো ওয়েফেল খাওয়ার পর চলে গেলাম ওই বাড়িতে, পম্পা চলে গেল, আর মা বানিয়েছিল একটু তরকারি, সেটা নিয়ে বাড়ি চলে আসলাম। তো সন্ধ্যাটা এইভাবেই কাটলো।